মা হওয়া, এটা একটা নারীর জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। কিন্তু সেই হাসির আড়ালেই যদি লুকিয়ে থাকে ভয়, দুঃখ আর একাকিত্ব। আর তোমরা আশেপাশে খেয়াল করলে দেখবে যে অনেক মাই এই নীরব যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। আর এটার জন্য একটা মেডিকেল টার্মও আছে, যেটাকে আমরা বলি Postpartum Depression বা প্রসব পরবর্তী বিষণ্ণতা। আজকে আমি এইটা সম্পর্কে কথা বলবো, কারণ এর আগের ভিডিওতে একজন আপুর কমেন্ট দেখে আমার মনে হয়েছিল আপুটি পোস্টপার্টাম ডিপ্রেশনে আছে। চলো তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমি প্রফেশনালি একজন ডক্টর আর মাঝে মাঝে টুকটাক ইউটিউবে ভিডিও তৈরি করি। এটা আমার একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম। তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতে চেয়েছিলাম ডিপ্রেশন আর সেলফ কেয়ার সম্পর্কে, কিভাবে নিজের যত্ন নেওয়া যায়। কিন্তু আসলে সেইটা না বলে আজকে আমি তোমাদের সাথে একটু স্পেসিফিক একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। গত ভিডিওর নিচে একজন আপুর কমেন্ট দেখে আমার অনেক খারাপ লেগেছিল। আপুর কমেন্টটা দেখে মনে হচ্ছিল আপুটা কেমন জানি একটু অনেক স্যাড, একটু না অনেক স্যাড আমার মনে হয়েছে, এবং ওনার সেলফ কনফিডেন্সও হয়তো বা অনেকটা কমে যাচ্ছে দিন দিন। আর এটা শুধু ওই আপুটার সমস্যা না, আমার মনে হয়েছে বাংলাদেশের ম্যাক্সিমাম যারা নতুন মা হচ্ছে বা নতুন ইয়াং মেয়েরা যারা মা হচ্ছে তাদের মধ্যে এই প্রবলেমটা আজকাল অনেক বেশি দেখা যাচ্ছে। এটাই হচ্ছে মা হওয়ার পরপর একটা নতুন ডিপ্রেশন ডেভেলপ করতে পারে। অনেকেই এটাকে হয়তো বা পাগলামি বা হরমোনাল ইস্যু বলে উড়িয়ে দিতে পারে, কিন্তু আমি বলবো যে যদি তোমরা না জেনে থাকো তাহলে এটা একটা আসলেই সিরিয়াস ইস্যু। আর আমি আমার পরিবার থেকেও এরকম এক্সপেরিয়েন্স পেয়েছি যে আসলে এটা একটা রিয়েল জিনিস। সবার আগে তো তাহলে জানতে হবে পোস্টপার্টাম ডিপ্রেশনটা কি। আর এখানে মেডিকেলি আমরা এটাকে বলতে পারি যে বাচ্চা হওয়ার পরবর্তীতে যদি মেয়েটির ক্লান্তি আর মন খারাপের সময়সীমা যদি ধরো সপ্তাহের পর সপ্তাহ থেকে থাকে, মানে ধরো পরপর কিছুদিন পরে হয়তোবা ঠিক হয়ে গেল, এরকম যদি না হয়ে যদি দীর্ঘদিন ধরে থাকে, কয়েক সপ্তাহের বেশি যদি ওর মন খারাপ থেকে থাকে বা ক্লান্তি থেকে থাকে, তাহলে ওইটাকে আমরা পোস্টপার্টাম ডিপ্রেশনের মধ্যে ধরবো। আর যদি ধরো প্রথম প্রথম একটু ঘুমহীনতা, ক্লান্তি আর চাপ বা হরমোনের ওঠানামার কারণে যদি মুড সুইংস এগুলো হয়ে থাকে, ওইটাকে আমরা বেবি ব্লুজ বলে একটা টার্ম বলি। তো ওইটা সময়ের সাথে আসলে সেরে যায়, কিন্তু যদি তা ঠিক না হয় তাহলে এটা ডিপ্রেশনের দিকে চলে যায়। আর তোমরা জেনে অবাক হবে যে বাংলাদেশের আটজন মেয়ের মধ্যে মোটামুটি একজন অন্তত পক্ষে অবশ্যই এটাতে আক্রান্ত হয়।
এবং এটার যে সাইড ইফেক্ট এটা মারাত্মক আসলে। আর এটা দিন দিন বাড়তেই থাকে, কারণ মেয়েরা আসলে বলতেও পারে না, তাদেরকে কেউ বুঝতেও চায় না, আর বুঝলেও হয়তোবা পাত্তা দেয় না বা এরকমই আর কি। আমাদের সমাজে তো তোমরা জানোই মেয়েদের অবস্থানটা কীরকম। তো যেসব আপুরা আসলে প্রবলেম ফেস করছেন, আপনাদেরকেই সচেতন হতে হবে। নিজের মধ্যে এইরকম কোনো সাইন সিমটম আছে কিনা লক্ষণগুলো মিলিয়ে নিয়ে দেখতে হবে যে আপনি কি এর মধ্যে পড়েন কিনা। তো আমি লক্ষণগুলো একটু বলতে চাই। যেমন ধরুন আপনার সব সময় মন খারাপ থাকছে, কয়েক সপ্তাহ পার হয়ে যাচ্ছে, অন্তত পক্ষে দুই সপ্তাহ পার হয়ে যাচ্ছে আপনার মন খারাপ থাকছে, হঠাৎ করে কান্না পেয়ে যাচ্ছে, কিছু সময় হয়তোবা মনে হচ্ছে আমি একজন ভালো মা নই, আপনি নিজের উপরে সন্দেহ করছেন, নিজের উপরে ডাউট হচ্ছে, নিজেকে খারাপ মনে হচ্ছে, শিশুর প্রতি ভালোবাসা হয়তোবা কমে যাচ্ছে দিন দিন, আগ্রহও হয়তোবা কমে যাচ্ছে, অনেক রাগ হচ্ছে, অনেক ভয় হচ্ছে, সবসময় কেমন জানি একটু অস্থির অস্থির থাকছেন, খাওয়া দাওয়া হয়তোবা ছেড়ে দিচ্ছেন অথবা অনেক বেশি খাচ্ছেন, ঘুম তো ধরেন একদমই হচ্ছে না, টেনশন করছেন, আবার অনেক সময় মনে হচ্ছে এই বাচ্চাটা না থাকলেই হয়তোবা আমার জন্য সবচেয়ে বেশি ভালো হইতো। শুনতে অনেক খারাপ লাগছে, তাই না? কিন্তু আসলেও মেয়েরা এই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে যায়, যাচ্ছে প্রতিনিয়ত। আশেপাশে একটু যারা নতুন মেয়ে হয়েছে তাদেরকে একটু জিজ্ঞেস করলে দেখবেন যে আসলে এই জিনিসগুলো অনেকের মধ্যেই পাওয়া যাবে। তবে যাই হোক, এটা কেন হয় এটাও একটু আমাদের জানতে হবে। স্বভাবতই হরমোনের কারণেই হয়। মেয়েদের যে কোনো ইস্যু আসলেই সেখানে হরমোন থাকবেই, তাই না? আর প্রসবের পরে তো হরমোন তো অনেক উঠানামা করে, সবকিছু একদম ওলটপালট কম বেশি। ঘুমের অভাব, ক্লান্তি তো আছেই, পারিবারিক চাপ, মানসিক সমর্থনের চাপ, হাজব্যান্ড হয়তোবা বুঝতে চাচ্ছে না, শ্বশুরবাড়ির সাথে থাকলে শ্বশুরবাড়ির মানুষজন হয়তোবা বুঝতে চাচ্ছে না। তো হয়তোবা আপনি, হয়তোবা না, আপনি তো অবশ্যই অনেক কিছু করছেন বাচ্চার জন্য, সংসারের কাজ। আপনার, আমার তো মনে হয় যে এটা খুবই কঠিন একটা কাজ। আর সারাদিন ব্যস্ত থাকতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এরকম সময়ে যদি আপনার আশপাশের মানুষজন আপনাকে সাপোর্ট না করে তাহলে তো মন খারাপ থাকাটাই স্বাভাবিক। সবাই শুধু শিশুর দিকটা দেখে ম্যাক্সিমাম ক্ষেত্রে। বাচ্চা কি খাচ্ছে, বাচ্চা কি করছে, বাচ্চা কি করলো না করলো না। কেউ কি কখনো জিজ্ঞেস করতে আসে যে মায়ের কেমন লাগছে? যদি স্বামী, শ্বশুরবাড়ির মানুষজন, পরিবারের মানুষজন সাপোর্টিভ হয়, তারা যদি মেন্টাল বা ঘর বাড়ির কাজে যদি সাপোর্ট করে, অর অ্যাটলিস্ট আপনি যে কাজগুলো করছেন এই কাজগুলোকে যদি অ্যাকনলেজ করে, অ্যাপ্রিসিয়েট করে, তখন কিন্তু দেখবেন আপনার অটোমেটিক্যালি মুডটা অনেক ভালো হয়ে যাচ্ছে, মনটা ভালো লাগা কাজ করছে। কিন্তু এইটাও আমাদের দেশের মেয়েদের ম্যাক্সিমামেরই কপালে হয়তোবা জোটে না, এবং এটার ইফেক্টও অনেক ভয়াবহ।
তাদেরকে এটুক অ্যাটলিস্ট বোঝা উচিত যে মেয়েটি শুধু একটা বাচ্চাই জন্ম দেয়নি, সে নিজেও একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। এরকম সিচুয়েশনে যদি তারা আ কোনো নেগেটিভ কথা না বলে যদি এরকমভাবে সাপোর্ট দিতে পারে যে, "টেনশন করো না, তুমি একা না, আমরা তোমার পাশে আছি।" এটলিস্ট এই মেন্টাল সাপোর্টটা অনেক, অনেক, অনেক ম্যাটার করে। এই য- ধরো যে মেয়েটা এরকম ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। তো যদি ফ্যামিলি সাপোর্ট করে তাহলে তো খুবই ভালো কথা। তারপরেও যদি ফ্যামিলি সাপোর্ট না করে তাহলে তো আপনাকেই প- আ নিজের জন্য স্টেপ নিতে হবে। তো কি, কি ভাবে আপনি এই জিনিসগুলো ওভারকাম করবেন সেটা নিয়ে আমি এখন কথা বলব। সবার প্রথমে আপনাকে নিজের যেটা ফিল হচ্ছে এটা সম্পর্কে আগে জানতে হবে এবং সবচেয়ে কাছের যে মানুষটা আছে তার সাথে কথা বলতে হবে। এবং সবচেয়ে কাছের মানুষ বলতে আপনার মা হতে পারে, বোন হতে পারে অথবা অবশ্যই আপনার হাসব্যান্ড। তার সাথে কথা বলবেন। যদি এনাদের সাথে কথা না বলা যায় তাহলে বিশ্বস্ত একজন কোনো বন্ধু-বান্ধবী সাথে কথা বলতে পারেন। সেকেন্ড স্টেপ, ডাক্তারের পরামর্শ নিতে পারেন, গাইনোকোলজিস্টের কাছে যেতে পারেন, মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলর যে কারো কাছে যেয়ে নিজের মন খুলে কথা বলতে পারেন। আসলে যেহেতু এটা ক্লিনিক্যাল ডিপ্রেশনের মধ্যে যায় সেহেতু আমার মনে হয় যে এটার আসলে প্রপার কাউন্সেলিং দরকার এবং ট্রিটমেন্টও দরকার। কারণ ডিপ্রেশনকে যত বাড়তে দেওয়া হয় ততই সেটা খারাপের দিকেই যায়। আর মেডিসিনে আসলে এটার রেজাল্ট অনেক ভালো আসে। তো ডিপ্রেশনটাকে না বাড়িয়ে যখন আপনি ধরতে পারবেন যে আপনি ডিপ্রেশনের দিকে যাচ্ছেন সেই সময় ট্রিটমেন্ট করাটা সবচেয়ে বেটার হয়। আর নিজের যত্ন নিতে হবে, বিশ্রাম নিতে হবে, ভালো, ভালো খাওয়া-দাওয়া করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে। ভালো, ভালো খাওয়া-দাওয়া বলতে এখানে আয়রন, ফলিক অ্যাসিড যুক্ত খাবারগুলো বেশি করে খেতে হবে। কচু শাক, কলিজা, উম- মাংস বেশি করে, ডিম বেশি করে, তারপরে যে খা- যেসব খাবারে আয়রন আরো অনেক বেশি আছে যেগুলো দিয়ে ব্লাড বেশি আসে, ডালিম অনেক ভালো খাবার। এগুলো বেশি, বেশি করে খেতে হবে এবং নিজের শরীরে রক্তশূন্যতা করা যাবে না। দেখবেন রক্তশূন্যতার কারণেও কিন্তু মন শরীর অনেক দুর্বল থাকে। আর সবচেয়ে ইম্পোর্টেন্ট হলো নিজেকে কখনো ছোট ভাবা যাবে না এবং নিজের মধ্যে অপরাধবোধ আনা যাবে না। নিজেকে প্রায়োরিটি দিতে শিখুন। আপনিও একজন মানুষ, আপনার শরীরেরও এবং মনেরও যত্ন এবং বিশ্রাম দরকার। আপনি যতটা যত্ন নিজের শিশুকে দিবেন ততটা আপনার নিজেরও দরকার এবং নিজের দিকেও খেয়াল রাখবেন। আর আপনি যদি এই অবস্থায় থাকেন সাহায্য চান, আপনি একা নন।